আসসালামু আলাইকুম আরহাম চট্টগ্রামের হাজারি গলিতে পাঁচই নভেম্বর মানে গতকাল রাতে মায়ানমারের স্টাইলে পুলিশ এবং আর্মিরা চট্টগ্রামের হিন্দুদের উপর আক্রমণ চালিয়েছে ওখানে ইস্কনকে নিয়ে ওসমান গনি নামে এক লোক ফুস্কানিমূলক বক্তব্য লিখেছিলাম পরে স্থানীয় যারা হিন্দু আছে তারা তার সাথে বসে বিষয়টি নিয়ে একটা আপোষনামা করেছিল এবং সেটা মুসলিকাপত্র হিসাবে তাদের কাছে প্রবানাদি আছে সে পত্রে সে স্বীকার করেছে স্বীকার করার পরে সে সিগনেচারও করেছে আমি দেখলাম মুসলিকা পত্রটি যে আমি এটা করে ফেলেছি আর করব না এখন ঘটনা হলো গতকাল রাতে আর্মি এবং পুলিশ সেখানে যে একটা হিন্দুদের উপর একটা আক্রমণ চালিয়েছে এবং দেখলাম যে পুলিশ ওই সময় যে সিসি ফুটেজ আছে বা সিসিটিভি আছে ওই সিসিটিভি বা সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলতেছে আমার প্রশ্ন হলো প্রশাসন আরও যায় যে সিসি ফুটেজ দেখে সত্যতা মিথ্যতা মিথ্যা যাচাই করে লোকদেরকে আইডেন্টিফাই করে বের করবে অথচ এখানে যে পুলিশ এবং আর্মিরা ওই সিসিটিভি ভেঙে ফেলতেছে এবং দেখলাম যাদেরকে পিটাচ্ছে তারা বের হয়ে সব দৌড় মারতেছে বাসা থেকে এবং বাড়িতে বাড়িতে যে তল্লাশি করতেছে এবং একজনকেও দেখলাম না যে পুলিশ বা আর্মির উপর আক্রমণার্থক কোনো দৃষ্টিভঙ্গি বা আক্রমণ করার কোনো চেষ্টা করছে এখন কথা হলো যে মায়ানমারও কিন্তু ঠিক এভাবে ওই দেশে মুসলমানরা সংখ্যা সংখ্যালঘু তাদেরকে এভাবে দমন পীড়ন নির্যাতন করেছিল এখন কথা হলো যে ইস্কান ইস্কনের এটা ভয়ঙ্করের জন্য এরকম হয়েছে এটা বলবেন আমার প্রশ্ন হলো যে রাজা আট দফা দাবি দিয়েছে তাদের সাথে বসে এই আট দফা দাবির যদি শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ডক্টর মোহাম্মান ইউনুস এটা সমাধান করে দিতেন যেগুলো মানা যায় সেগুলো মানলেন যেগুলো মানা যায় না সেগুলো মানলেন না তাহলে তো এই সিচুয়েশনের সৃষ্টি হতো না এখন আপনি আর দোষারোপ করছেন কিন্তু কথা হল আপনি নিজে কোনো নিজেরা কোনো থেকে কোনো কিছুর স্টেপ নিচ্ছেন না তার দায়িত্ব আপনাদের উপরে বর্তায় এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশ ঠিকই অংশ শুধু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন কিন্তু সেখানে এই সংখ্যালঘুদের দমন করতে যেই তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতে অপরাধী সাব্যস্তে এখন কারাভোগ করতেছেন তা আমি দেখছি ডক্টর মোহাম্মদ ইউনুস ঠিক ওই পথে হাঁটছেন তা না হলে কেন হিন্দুদের এই আট দফা দাবি তিনি নিষ্পত্তি করছেন না বা এইটা নিষ্পত্তি করার কোনো আগ্রহও দেখাচ্ছে না বরং এই যে পিনাকি ভট্টাচার্য এই মাহমুদুর রহমান এদের উস্কানিতে এবং কিছু উগ্রবাদী লোকের উস্কানিতে ওদেরকে আরও যে কীভাবে দমন নিপুণ নির্যাতন করা যায় তাদেরকে মিথ্যা মামলা দিয়েও দমন করার চেষ্টা করা হচ্ছে কালকে দেখলাম যেভাবে পিটালো তো অমানবিক এভাবে পিটানো উচিত হয়নি যে একটা ওসমান গনি নামে সে মুশকিল লিগা কয়েকদিন আগেই দিয়েছে আবার পরে বলছে যে ওকে নাকি ওরা তুলে নিয়ে গেছে একটা ন্যারেটিভ সৃষ্টি করলো ন্যারেটিভ সৃষ্টি করে ওরা বোঝাতে চাইলো যে এরাই সংঘর্ষ তৈরি করতে যাচ্ছে কিন্তু এটা কিন্তু ঠিক নয় যদি এভাবে দেশ চলতে থাকে তাহলে আসলেই ডক্টর মোহাম্মদ ইউনুসের